আর আমি সারাদিন খুব বকা খাই, জানি তো তুমি এটাই বলবে।
আমি এটাই এক্ষুনি বলতে চাই, ইদানিং সত্যি একটু বেশি বকা খাচ্ছে।
শুধুই বকা দাও, মানে কেন?
হ্যাঁ, না ওকে আমি যথেষ্ট স্নেহ করি, কিন্তু ও মাঝে মাঝে আর কি এই যে হাসিটা, কনস্ট্যান্ট হাসিটা, এটা শটের মাঝখানেও চলতে থাকে। তো তখনই কি হয় যে মানে খুব সিরিয়াস সিন করছি, তো ফোকাসটা বিগড়ে যায়, তো তখনই এদিকে হড়কে পড়ে যাচ্ছে, ওদিকে চলে যাচ্ছে, ডায়লগ ভুলে যাচ্ছে, এরকম মাঝে মাঝে করে তখনই বকা খায় আমার কাছে। বাট আদারওয়াইজ মাঝে মাঝে বকা খেয়ে আবার মোটা মোটা চোখ দিয়ে জল পড়ছে, আবার দেখলাম, আবার তখন একে গিয়ে একটু প্যাম্পার করতে হয়, প্যাম্পার ফ্যাম্পার করলে পরে আবার ঠিক হয়। আসলে বাড়িতে ও খুবই প্যাম্পার্ড হয়ে মানুষ হয়েছে। ওর বাবা মার সঙ্গে আমি কথা বলেছি, তারাও বলেছে যে না, মেয়েকে আমরা কখনো বকাবকি করি। বললাম এটাই একটা ভুল করেছেন, যাই হোক ঠিক আছে।
হ্যাঁ, মানে পুরো জীবনে আমি এই কথা করার আগে কয়েক মাস পর্যন্ত বকা খাইনি, এত না আমি কোনোদিন বকাই খাইনি কারো কাছে, তো সেটা এখন আর কি তুমি
আমি বললাম যে ঠিক আছে, যেটা আপনার, হ্যাঁ মানে গণেশের মুখোশটা পরে তার তলায় হেসে গেছে কন্টিনিউয়াস। বাট ইয়া, না আমার মনে হয় যে দেখো এই this chemistry এর কোনো ফর্মুলা নেই, এটা আমরা কোনো সায়েন্স ল্যাবে তৈরি করতে পারবো না। ছোটোবেলায় কেমিস্ট্রি অনেক পড়েছি আমি, সায়েন্সের স্টুডেন্ট, এই কেমিস্ট্রির কোনো ফর্মুলা ছিল না। তো এটা সামহাও আমাদের মনে হয় যেটা অফ স্ক্রিন বন্ডিং, সেটাই
গণেশ সেজেছিল, তারপর তোমার নাচ, সবটা মিলিয়ে তারপরে আলটিমেটলি এখন তোমরা মুখোমুখি হতে পেরেছো।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই। না মানে হেকটিক তো বলবো না, আমি বলবো আমি তো যথেষ্ট এনজয় করেছি, কারণ আমাদের গণেশ বিসর্জনের একটা সিন আমরা শ্যুট করছিলাম এখানে, এবং যেভাবে খুব সিনেম্যাটিকলি পুরো সিনটা শ্যুট করা হয়েছে, আমার মনে হয় দর্শকরা যখন টিভিতে দেখবেন তখন খুবই ভালো লাগবে তাদের। এবং খুব হাই এনার্জি একটা সিন শ্যুট করেছি আমরা। অনেকেই বলছিল এখানে, ইনফ্যাক্ট তোমরা সকলেই বলছে যে এই গরমের মধ্যে খালি পায়ে কী করে নাচছো এরকমভাবে। আমাদের মানে সত্যি কথা বলতে গেলে মানে যেভাবে দর্শক কথাকে ভালোবাসা দিচ্ছে, হ্যাঁ মানে কথাকে না, কথাকে ভালোবাসা দিচ্ছে,
কথা।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের কখনো এটা মনে হয় না যে না বাবা কি পরিশ্রম যাচ্ছে, খুব কষ্ট করতে হচ্ছে। ইনফ্যাক্ট আমাদের মনে হয় যে আরও কী করে একটু বেটার করতে পারি, আরও কী করে একটু এক্সেল করতে পারি, আরেকটা কি নতুন চমক আনতে পারি, আরেকটু কি হার্ডওয়ার্ক দিতে পারি, ফাইট সিকোয়েন্সগুলো আরেকটু কী করে ভালো করতে পারি। তো আমাদের এই প্রচেষ্টাটা সবসময় তৈরি হয় দর্শকদের ভালোবাসা থেকে। গত সপ্তাহেও আমরা বেঙ্গল টপার হয়েছি, যদিও স্টারে এখনও আমরা বেঙ্গল টপারই রয়েছি, তবে ওই ওপর নিচে ওপর নিচে একটু হচ্ছে অন্য যে টিআরপিটা আছে সেটাতে, বাট that doesn't matter. আমার মনে হয় দর্শকদের যে ভালোবাসাটা আমরা পাচ্ছি মানে এবং কনস্ট্যান্ট আমরা প্রায়ই দেখছি যে খুবই খারাপ লাগছে যদিও যখন মাঝে মাঝে যে অনেক শোজ খুব আর্লি বন্ধ হয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে এতটা ম্যাসিভ একটা রেসপন্স টু আ শো, এবং আমার মনে হয় this comes from extremely well coordinated team work. আমাদের এখানে না সত্যি কথা বলতে গেলে আমরা সকলে খুব মিলেমিশে কাজ করি, মানে ট্রলি সেটিংয়ের ছেলেরা লাইটের কাজ করে দিচ্ছে, লাইটের ছেলেরা আর্টকে হেল্প করে দিচ্ছে, অ্যাক্টার্সরা মাঝে মাঝে নিজেরাই সব মেকআপপত্র ব্যাগপত্র নিয়ে মেকআপের টাচ আপ করে নিচ্ছে। তো আমাদের এখানে কারোর প্রতি কারোর কোনো কমপ্লেন থাকে না, টাচউড। আমার মনে হয় যে আমরা ওই টিম ওয়ার্কটা যেটা হয়তো খুব এসেনশিয়াল, মানে যে কোনো একটা প্রজেক্টের সাফল্যের জন্য, সেইটা খুব স্ট্রংলি আমরা ডেলিভার করতে পারছি।
আচ্ছা, এই যে on screen R off screen chemistry নিয়ে দর্শকদের এত ভালোবাসা, কি বলবে?
এই নিয়ে তো 200 বার বলেছি।
দুটোই না আলোচনা আবার আবার দুটো একবার
আমি হাসবো না।
201 বার।
আবার হাসছিস তুই? ওকে গণেশের মুখটা কোথায় গেল নিয়ে এসো তো।
বললেই হাসছে, বললেই হাসছে।
এতক্ষণ বলতে পারিনি, ও হাসি দিয়ে কিন্তু বুঝিয়ে দিচ্ছে।
হ্যাঁ, মানে গণেশের মুখোশটা পরে তার তলায় হেসে গেছে কন্টিনিউয়াস। বাট ইয়া, না আমার মনে হয় যে দেখো, এই this chemistry এর কোনো ফর্মুলা নেই, এটা আমরা কোনো সায়েন্স ল্যাবে তৈরি করতে পারবো না। ছোটোবেলায় কেমিস্ট্রি অনেক পড়েছি আমি, সায়েন্সের স্টুডেন্ট, এই কেমিস্ট্রির কোনো ফর্মুলা ছিল না। তো এটা সামহাও আমাদের মনে হয় যেটা অফ স্ক্রিন বন্ডিং, সেটাই রিফ্লেক্ট করে অন স্ক্রিন বন্ডিংয়ে। যদিও আমি এটাই এক্ষুনি বলতে চাই, ইদানিং সত্যি একটু বেশি বকা খাচ্ছে।
আর আমি সারাদিন খুব বকা খাই, জানি তো তুমি এটাই বলবে।
শুধুই বকা দাও, মানে কেন?
হ্যাঁ, না ওকে আমি যথেষ্ট স্নেহ করি, কিন্তু ও মাঝে মাঝে আর কি এই যে হাসিটা, কনস্ট্যান্ট হাসিটা, এটা শর্টের মাঝখানেও চলতে থাকে। তো তখনই কি হয় যে মানে খুব সিরিয়াস সিন করছি, তো ফোকাসটা বিগড়ে যায়, তো তখনই এইদিকে হড়কে পড়ে যাচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে, ডায়লগ ভুলে যাচ্ছে, এরকম মাঝে মাঝে করে তখনই বকা খায় আমার কাছে। বাট আদারওয়াইজ মাঝে মাঝে বকা খেয়ে আবার মোটা মোটা চোখ দিয়ে জল পড়ছে, আবার দেখলাম, আবার তখন একে গিয়ে একটু প্যাম্পার করতে হয়, প্যাম্পার ফ্যাম্পার করলে পরে আবার ঠিক হয়। আসলে বাড়িতে ও খুবই প্যাম্পার্ড হয়ে মানুষ হয়েছে। ওর বাবা মার সঙ্গে আমি কথা বলেছি, তারাও বলেছে যে না, মেয়েকে আমরা কখনো বকাবকি করি। বললাম এটা ভুল করেছেন, যাই হোক ঠিক আছে।
হ্যাঁ, মানে পুরো জীবনে আমি এই কথা করার আগে কয়েক মাস পর্যন্ত বকা খাইনি, এত না আমি কোনোদিন বকাই খাইনি কারো কাছে, তো সেটা এখন আর কি তুমি।
আমি বললাম যে ঠিক আছে, যেটা আপনারা করেননি কাকু, আমি দায়িত্ব নিয়ে নিচ্ছি, আমি করে দেবো গার্জেন হিসেবে, কোনো ব্যাপার না।
ঠিক আছে, এবার।